আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম। তোমরা এখানে দেখতে পাচ্ছ বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ সালের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। এই ভিডিওতে আমরা আলোচনা করব দুয়ের দাগের প্রশ্নের উত্তর ও ব্যাকরণ অংশ সবটাই। দুয়ের দাগের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুয়ের দাগের কয়ের প্রশ্ন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি সবার আমি ছাত্র কবিতার অংশ। কার লেখা? সুনির্মল বসুর লেখা। কবি কি বলতে চেয়েছেন? সহিষ্ণুতা কথার অর্থ হল সহ্য করার ক্ষমতা। কবি বলতে চেয়েছেন মাটি যেমন সব কিছু সহ্য করে নিজের কঠিন বুকে, তেমনি এই সহ্য করার ক্ষমতা, সহিষ্ণুতার শিক্ষা মাটির কাছ থেকে নিতে বলেছেন। দুয়ের দাগের খ, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি কবি জসীমউদ্দীনের লেখা বর্ষার প্রার্থনা কবিতার অংশ। পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? পানির অভাবে খাল বিল নদী শুকিয়ে গেছে ও গ্রীষ্মের তাপে মাটি ফেটে গেছে। চাষ বন্ধ, তাই হালের গরু বেঁধে রেখে গৃহস্থ কেঁদে মরছে। জলের জন্য পানকৌড়ির প্রাণ কাতর হয়ে পড়েছে। পায়রা ও তার পরিবার নিজের খোপেতে বসে জলের কষ্টে কাঁদছে। পানির অভাবে শুকনো ফুলের কুঁড়িও ঝরে ঝরে পড়ছে। পরের প্রশ্ন গয়ের, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? সত্যি চাওয়া কবিতাটি নরেশ গুহ এর লেখা। এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে তোরা বলতে কবি সমগ্র মানব জাতির কথা বুঝিয়েছেন। তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করে? মানুষ সত্যি চাইলে ঘাস হবে আরও সবুজ, জল হবে মিষ্টি, ফল ফলবে স্বাদযুক্ত। আরও সত্যি চাইলে বাতাস হবে গানে ভরা ও মুক্ত। তাই কবি বলেছেন, সভ্যতাকে বাঁচিয়ে রাখতে চাইলে প্রাকৃতিক পরিবেশকে দূষণমুক্ত রাখার ইচ্ছাই হবে আমাদের সত্যি চাওয়া। পরের প্রশ্ন দুয়ের দাগের ঘ, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা কবির নাম কি? কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূর পাল্লা দেয়? তিনজন মাঝি বা মাল্লা দূর পাল্লা দেয়। কবিতায় চৌপড় ও পাল্লা শব্দের অর্থ কী? কবিতায় চৌপড় শব্দের অর্থ চার প্রহর, অর্থাৎ সমস্ত দিন বা রাত। পাল্লা শব্দের অর্থ পাড়ি দেওয়া। পরের প্রশ্ন, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু কবিকে? উদ্ধৃত অংশটি বনভোজন কবিতার অংশ এবং কবি হলেন গোলাম মোস্তফা। এক লাইনে বসে কি কি খাওয়া হলো? এক লাইনে বসে মিছে মিছে ধুলোবালির কোরমা পোলাও আর কাদার পিঠে খাওয়া হলো। খাওয়া শেষে কি হলো? তাদের খাওয়া শেষে কবি সেখানে উপস্থিত হলেই দুষ্টু মেয়েগুলি খিলখিলিয়ে হেসে পালিয়ে গেল। পরের প্রশ্ন তিনের দাগের কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। নিচে একটি কবিতার চারটে লাইন দিয়েছে। এই কবিতাটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং কবিতার নাম হচ্ছে বহুদিন ধরে।
বহু ড্যাশ ধরে বহু ড্যাশ দূরে, প্রথম হবে বহু দিন ধরে বহু ক্রোশ দূরে। তারপরে বহু ড্যাশ করি বহু ড্যাশ ঘুরে, এখানে হবে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে। দেখিতে গিয়েছি ড্যাশ, এখানে হবে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। এরপর চারের দাগের ক, অর্থ লেখো, যে কোনো ছটি করতে বলেছে। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা অর্থ হচ্ছে ইচ্ছা। মুলুক দেশ, মৌন নীরব, হরিদ্রা হবে হলুদ, নিশানা হবে চিহ্ন, জহরত অর্থাৎ মূল্যবান রত্ন বিশেষ, খোরাক হবে খাবার, মরাল হবে রাজহাঁস। এরপর ক্ষয়ের বাক্য রচনা করো। সোদা গন্ধ, এটা একটা বাক্য রচনা, ভিজে মাটির সোদা গন্ধ নাকে আসছে। তারপরে নেমন্তন্ন, আজ মামার বাড়িতে নেমন্তন্ন আছে। আগুয়ান, দেশের কাজে সবাইকে আগুয়ান হতে হবে। আয়াস,
আয়াস করলে কোনো কাজে।
সফলতা অর্জন করা সম্ভব নয়। গৌরব, রবীন্দ্রনাথ ঠাকুর হলেন দেশের গৌরব। তিন দাগের গয়ের বর্ণ বিশ্লেষণ করো। প্রথমটা হচ্ছে কি লাজুক, লাজুক কি হবে? লয়ে হসন্ত যুক্ত আ যুক্ত বর্গী জয় হসন্ত যুক্ত হস্যু যুক্ত ক। এরপর আছে মোমবাতি, মোমবাতি হবে ময় হসন্ত যুক্ত ও যুক্ত ম যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই। এরপরে আছে দেশান্তর, দেশান্তর হবে তোমার দয় হসন্ত যুক্ত এ যুক্ত তালবেশয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত ত যুক্ত র। এরপর আছে নিমন্ত্রণ, নিমন্ত্রণ হবে দন্ত নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত ম যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত র যুক্ত মূর্ধন্য। এরপর আছে নিঃশ্বাস, নিঃশ্বাসটা কী হবে? দন্ত নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত বিসর্গ যুক্ত তালবেশয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আকার যুক্ত দন্তস্ব। বিপরীত শব্দ কি আছে? প্রথমটা উল্টো, উল্টোর বিপরীত শব্দ হবে সোজা। তারপর দুরন্ত বিপরীত শব্দ হবে শান্ত, আধা আধি হবে পুরোপুরি, সূর্যাস্ত হবে সূর্যোদয়, বিভেদ হবে মিল, বিভেদ কি হবে মিল, অন্ধকার হবে আলো। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। প্রথমটা হবে বেকায়দা, তারপরটা হবে টেলিভিশন, তারপরে হবে পংক্তি ভোজন, তারপরে হবে উৎসাহ, মোহিতলাল এবং শেষেরটা হবে প্রতিযোগিতা। এরপর আছে লিঙ্গ পরিবর্তন করো, পাঁচের দাগের ক্ষয়ের লিঙ্গ পরিবর্তন করো। কি আছে? বৃদ্ধ, বৃদ্ধ কি কী হবে? বৃদ্ধ হবে বৃদ্ধা, চাকর হবে চাকরানি, মরাল মরালি, সাহেব হবে মেম, গিন্নি হবে কর্তা, জ্যাঠা হবে জেঠিমা। পরের প্রশ্ন আছে এক কথায় প্রকাশ করো। যে বিদেশে থাকে তাকে বলে প্রবাসী, তাহলে প্রথমটা হবে প্রবাসী। তারপরে বুদ্ধি আছে যার বুদ্ধিমান, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, দেখা যায় না যা হবে অদৃশ্য, ময়ূরের ডাক এটা হবে কেকা। জল ও স্থলে থাকে যে তাকে আমরা বলি উভচর।
প্রশ্নোত্তর এখানেই।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।